Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখো কত বড় বড় গলদা চিংড়ি। তা এখন তো দেখাচ্ছি, আগেও এনেছে অনেকবার, তা দেখাতে পারিনি। এখন মনি দেখে দেখো কেমন দুষ্টুমি করছে, এর জন্য ভিডিও করছি। আমার এক এক টাইমে না ভিডিও করতেও মনে থাকে না, ভুলে যাই যে ভিডিও করব, কাজের মধ্যে থাকলে তো সেটা হয়েও ওঠে না। এই অল্প অল্প করে তুলে তুলে রাখতে রাখতে অনেকটা বড় হয়ে যখন হয়ে যায় তখনই সেটা তোমাদেরকে দেখায়। আর দেখো এটা হলো আগের দিনের ভিডিও, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এখানে শিং মাছ জলে রেখে দিয়েছি। এটা কি মাছ বলো তোমরা, আমি জানি না, আমরা তো শিং মাছই বলি। আর এখানে গলদা চিংড়ি মা সেটা বেছে রাখছে, মানে ধুয়ে রেখে দিচ্ছে, কেটে মেটে ধুয়ে রাখবে। আর দেখো আমি সব কিছু পরিষ্কার করে দেখো ফ্যান চালিয়ে দিয়েছি। সবেমাত্র ঘর মুছে এসে একটু বসলাম। ঘরেও ফ্যান চালানো রয়েছে, বাইরেও ফ্যান চালানো রয়েছে, কেননা বারান্দাটা মোছা হয়ে গেছে। মা এখানে মাছটা ধুয়ে রাখছে। আর দেখো এখানে একটু বসেছি যাতে ভেজা রয়েছে, এর জন্য বসে রয়েছি। আর দেখো দুপুরবেলা দেখো কি রান্না করেছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল, এখানে বড়া ভাজা, শাক ভাজা, আলুর চিপ আছে। তারপরে দেখো এখানে আছে গলদা চিংড়ি, যেটা মা ধুয়ে রেখেছিল সেটাই দেখো রান্না করেছে। এত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব টেস্ট হয়েছিল। তোমাদের কেমন লাগছে? দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপরের দিনকে দেখো মনি দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওই বাড়িতে অনুষ্ঠান, ওই বাড়ির মেয়ের অন্নপ্রাশন, সেই গান বাজছে, তার জন্য আমার মেয়ে দেখো কি নাচ শুরু করে দিয়েছে। দেখো পাটকাঠি হাতে নিয়ে দেখো নাচা শুরু করে দিয়েছে। আর ও নাচ দেখে সবাই হাসছে, আমি হাসছি, আমার শাশুড়ি হাসছে, এবং আমার যাও দেখো কাজ করছে, আবার ওর ভাব দেখে শুধু হেসেই যাচ্ছে। আমাদের দেখো দেখো ছোট্ট বাগান, বাগান বলা যায় না, মানে দু একটা গাছে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখো। আর এগুলো মনি তো ছিঁড়ে ফেলে একাকার করে। আর দেখো এত হয়েছে এই সাইডটা বাগানই বলা যায়। দেখো এই সাইডে শুধু ফুল, ওই ফুলগুলোই। আর আমি এসে দেখো মানে ভিডিও বানাচ্ছি, তার সাথে দেখো ওখানে গানটা দিয়েছে, এত সুন্দর লাগছে গানটা, মুখেও বলছি। তার সাথে দেখো ফুলের সাথে একটু ভিডিও করে রাখছি, কেমন লাগছে। মাঝে মাঝে একটু দুষ্টুমি পাগলামি করি, মাঝে মাঝে বাচ্চাদের মতন করলে না মনে করো ছোটোবেলার দুনিয়ায় চলে যাই।
আজকে নিমন্ত্রণ আছে, তা মনি সেখানেই গেছে, ওখান থেকে আবার নিয়ে আসছি। রাত্রে নিমন্ত্রণ, মাথায় শ্যাম্পু করেছি, আজকে রান্নাও করেছে, এখনও খাওয়া হয়নি, দুপুরে খাবো। তা চলো যেটুকু পারি দেখাবো তোমাদেরকে। এটা আমাদের বাড়ির জায়গা, অনেকটা বড়, পুকুরটা অনেক বড়। এটা আমাদের পুকুর, এখান দিয়েও যায় লোকে চান টান করতে।
তোমাদের জায়গাটাও দেখিয়ে দিচ্ছি, অনেকটা বড় পুকুর আমাদের।
আসার পথে তোমাদের জায়গাটাও দেখিয়ে দিলাম, পুকুরটাও দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে দেখো অনেকটা দূর আমাদের শেষ জায়গার পরই তারপরে এখানকার মানুষদের জায়গা মানে বাড়িঘর আছে, ওখান থেকে এত দূর এসছে দেখতে পাচ্ছ। ওখানে দেখো বাচ্চাকে নিয়ে, বাচ্চার অনুষ্ঠান অন্নপ্রাশন, সে তার জন্য দেখো এদের বাড়ির থেকে দেখো সাঁওতালদের নিয়ে এসছে, মানে নাচ, সাঁওতালের যে নাচ আছে সেই নাচটাই দিচ্ছে দেখতে পাচ্ছ। সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে প্রচুর বাজনা হচ্ছিল, তার জন্য আমি ভয়েসটা দিচ্ছি। আর দেখো নাচটা খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। কোথায় বাড়ি জানি না, কিন্তু এটা তো ওই নাচটা বলে সাঁওতালি নাচ, তোমরা কি বলো অবশ্যই বলবে আমাকে। আর দারুণ লাগছিল। আর অনেকেই সেজেছে, আমাদেরও বলছিল সাজতে, কিন্তু এত দূর যাওয়া হচ্ছিল না। কিন্তু আমার মেয়ে, আমার শাশুড়ি গেছে একদম টুকটুকিতে বসে আরাম করে গেছে। আর এখানে দেখো সবাই সেজে গুজে রেডি, দেখতেই পাচ্ছ। ওদের বাড়ির ফ্যামিলিতে অনেক লোকজন, কেননা ওদের ফ্যামিলি প্রচুর লোক, দেখতেই পাচ্ছ কত লোকজন যাচ্ছে সেজে গুজে। রাস্তা শেষই হচ্ছিল না, দেখো আরও আছে। তার সাথে আবার পেছনে আবার দুটো টুকটুকিও আছে, আমার মণি বসে রয়েছে, আমরা বসে বসে দেখছি। মাকে বললাম যে ওকে নিয়ে যেও না, ওকে খাওয়াবো, কিন্তু মা বললো যে না, এখানে অল্প খেয়েছে, কেননা অনুষ্ঠান বা মা নিয়ে গেছে, ওখান থেকে আসার নামই করছে না, এত আনন্দ করছে, ওখানে বাজনা হচ্ছে, সবাই রয়েছে, ভালো লাগছে, এর জন্য আসতে চাইছে না। ওকে যেতে দিলাম যে না একটু ঘুরে আসুক, তারপর ও এসে ওকে খাওয়াবো, কেননা অল্প খেয়েছে আর খাওয়ানো উচিত না, কেননা ওর আবার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। ওই দেখো আমার মেয়ে মাঝখানে বসে রয়েছে আর ঠাম্মার কোলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, কিছু বলা যাচ্ছে না কেননা আসবেও না, আর মনি দুষ্টুমি করছিল। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তারপরে দেখো বাজনা নিয়ে এত দেরিতে আবার আসছে, কেননা অনেকটা ঘুরে এসছে। আর মনি তো কী বলতো টুকটুকিতে বসেছে, ওর হাঁটতে হয়নি, ওর সেরকম কষ্ট নেই। তারপর দেখো ওকে নিয়ে এসে খাওয়াবো, এর জন্য এখানে শেষ করছি। পরে ভিডিও আবার আসছি, দেখতে থাকো।